যাইতেছি বড় পুকুরে মাছের খাওয়া দিতে। অন্ত পুকুর একটাই আমাদের, আপনারা জানেন, যেটার মধ্যে মাছ আছে। তো এটার মধ্যে এখন একটু খাওয়া দিব আর কি, দেখি দেখাই। 10 কেজির মতো দেই। দেন মানুষ দেখেই মাছ লাফালাফি জাফাজাফি শুরু করছে। মাছগুলা শীতে তেমন একটা বাড়বে না, তো তাই আমরা খাওয়াও কম দিই, 10 কেজি 12 কেজি খাওয়া দেয়া হয় আর কি। দেখাই একদম পাড়ায় এসে পড়ছে। আজকে কম কম লাগে রে।
কি কম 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 লাগে। মাঝে জন্য সব জায়গায় শীতকাল আছে মাছ।
5টা 6টা কেজি আসেনি,
আর বেশি কম হবে, মানে আরো বড় বড় আছে না,
আর কিছু আছে বড় বড়। দিস না, 10 পুরাটা দিস না, কিন্তু অর্ধেক দে।
দেখবি বেশি হয়তো না। সেটা তুই কানার তো বন্ধ করে
না বন্ধ, এটা পানি মাছটা ধরে মধ্যে দেখি কাল পানিটা কমছে, তাহলে দেখি কালকে মরণ রে দিয়ে ধরে।
পানিতে পানি তো অনেক কম, আরো কম লাগে, কিন্তু মাঝে মাঝে লেগার সমস্যা হানি সব ওই হে বেলাও আছেন তো আলো ঘুরে না এক ঘন্টা কাছে কোথায় না আমি এটা আমি জায়গা
আর দুইটা, আর দুই সময় দুই ইয়া দিয়ে দে, দিয়ে শেষ।
হানি অনেক অনেক কম কই হানি তুমি পাওয়া
আমি এনে আছি। আর কে সেটটা দিয়ে দে।
আস্তে আস্তে লাগালাম, মুখটা লাগালাম, কালকে দিস. খাওয়ার চাহিদা অনেক কমছে, অনেক কম চাহিদা। এইটাই শীতকাল হইলে এই জিনিসটা হইব আর কি, খাওয়া দাওয়া কম খাবে, এটাই স্বাভাবিক। চান্দা দিতে দেওয়া যায় না।
আচ্ছা, মাছ ছিটতে গেছে না তোমার?
ছিটলো কেন মাছ?
সামনে সব ছিটতে গেছে না, ওই যে দেন না।
যে এই পুকুর পাড়েই আমরা এই জায়গাটার মধ্যে এবার ভুট্টা গাছ লাগাইছিলাম, বাট যেরকম ভাবে উঠার কথা ছিল গাছগুলো উঠে নাই, অনেক গাছ মিসিং। এই যে ভুট্টা গাছগুলা অনেক গাছ মিসিং, অনেক। ভাবছিলাম যে শীতের শেষটায় ভুট্টাগুলা যখন আসবে তখন মানে ভুট্টাগুলোর থেকে ওই যখন সাইলেজ যেই পিরিয়ডটাতে করে আর কি, ওই সময়টাই ভাবছিলাম আমরা ভুট্টা ইয়াগুলাকে খাওয়াবো, বাট যেই পরিমাণ গাছ মিসিং হয়েছে আসলেই মানে মেজাজটাই খারাপ লাগতেছে আসলে আমার। এই যে থোরটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কলার, অনেকগুলোই থাকার কথা, মাঝখানে ওরা কয়টা বিক্রি করছিল, তাও এখন 6-7টা থাকার কথা। এই জায়গাটা একদম জঙ্গল হয়ে গেছে। এই যে এদিকে আর একটা, ওইগুলোর মধ্যে মনে হয় আরো কিছু আছে। এই যে এখানে একটা দেখেন, এইগুলা সব লেবু গাছ, দেখছেন? এই জিনিসগুলা মানে এই জঙ্গল টঙ্গল হয়ে আর আমাদের এখন লোক বল কম, আমরাও পারতেছি না প্রপারলি এগুলার একটু ক্লিন করা ইয়ে করার জন্য। এই যে একটা কলার তো দেন কি অবস্থা, বেকা তেরা হয়ে আছে।
জঙ্গল লতা পাতাগুলা থেকে যদি একটু রেহাই পাওয়া যেত তাহলে লেবু গাছগুলো এবার এগুলো ক্লিন করাইতে হবে। এখনই ফুল আসার সময় লেবুতে, এখনই এই কাজগুলো করাইতে হবে। এই জায়গাটাতে আমরা পুরোটা এখন ঘাস লাগাই দিব, যারা গাছ এই জায়গাটা উঁচা তো এবারই লাগাইতে হবে। যে কিছু কিছু এই জমিটা একটু জায়গা লাগাইছিল, এগুলো একটু বড় হয়েছে মোটামুটি, বাট এগুলো এখনো ওইভাবে বাড়েনি, এগুলো আরো সময় লাগবে। দেখো পুকুরের ওই পাড়টায় হাঁটি একটু, অনেক দিন হয়েছে ওই সাইডটায় যাই না। সকালবেলা একটু দেখছিলাম ওই সাইডে লেবু গাছগুলো মোটামুটি ভালো ইয়ে আসছে, ফুল টুল আসছে কিছু কিছু। এই দূর থেকে মানুষকে অপারেট করা অনেক কঠিন, কাছে না থাকলে খুব কঠিন অপারেট করা মানুষজনকে। এই যে এই হচ্ছে রাস্তাটা, এই জায়গাটাকে বন্ধ ছিল এই কারণে এই জায়গাটা এমন দেখা যায়নি কখনোই। দেখি এই রাস্তাটা দিয়ে আমরা অকুপাই করব। শেষ খাওয়া দিছিলাম যে একদম মোটামুটি কমপ্লিট, যদিও খাওয়া কম বাট তারপরেও কমপ্লিট করে ফেলছে। যে বড় এই গাছটাই মাশাল্লাহ, এই গাছটা কিন্তু একবারেই কবে যেন একটা ঝড় হইলো একবারে ভেঙে গেছিল, তো এখন আবার এই পাতা টাতা ইয়ে হয়ে ভালোই পরে আসছে। এই দেখেন লেবু গাছের মাঝখানে ঘাস উইঠা, এই যে অবস্থা দেখেন, দেখছেন অবস্থা। এগুলা ক্লিন না হইলে লেবু গাছের কোনোদিনও ঠিকমতো ফলন হবে না, পুরা জঙ্গল হয়ে গেছে জায়গাগুলো।